ভগবানের ভগবান হচ্ছে একটা কোম্পানি এখন হয়ে গেছে, আর সাধু হচ্ছে ভগবানের ওই কোম্পানির এজেন্ট। কি বললাম? যে যেভাবে যে কনসেপ্টে মানে তার সার্টিফিকেট সেল করতে হবে, তার মাহাত্ম্য মানে সেল করতে হবে, তার তাদের রোজগার ইনকাম সে সেভাবে চলে।
কারণ বামদেবের কথা বললে বামদেবের টাইম এরকম প্রণামী বাস্ক তালা মারা এরকম মন্দির হয়তো ছিল, কিন্তু
হ্যাঁ না, মন্দির ছিল, মন্দির মন্দিরে থাকবে, বামদেবের কাছে কি করতে থাকবে? এই আমার কাছে কি প্রণয় বাস্ক আছে? মন্দিরে আছে। মন্দিরটা একটা প্রতিষ্ঠানকে চালাতে গেলে তো অর্থ লাগে, কি বলবো, সেটা প্রতিষ্ঠান। আর কেউ আবার নিজের প্রতিষ্ঠান মানে নিজেকে কিভাবে সুখে থাকবো, খাবো দাবো, আনন্দ থাকবো, আর তার জন্য নিজ প্রতিষ্ঠানের জন্য করছে, সেটা আলাদা।
মহারাজ তাহলে আমি নেক্সট আর একটা কথা মানে খুব সবার আগে ভেসে ওঠে যে এই তন্ত্রমন্ত্র কথা বলতে গেলে খেয়াল পড়ে হচ্ছে আমাদের তারাপীঠ কামাখ্যা। সেখানে মানুষ যায় তন্ত্রমন্ত্র করে, অনেকে বলে যে আমার এটাকে মানে সুখের জন্য বা আমার দোষ, ঘরের গৃহদোষ বা এইসব বিষয়ে তন্ত্রমন্ত্র করে। আপনিও সেখানে দেখা যাচ্ছে যে অনেক সময় মাদুলি বা এগুলো আপনি কেন পড়ে আছেন এই কোশ্চেন অনেকে করে এসছে।
হ্যাঁ,
তাহলে এই দুটো জায়গাকে আপনি কিভাবে তাহলে আমাদের কাছে বলবেন যে সেখানের থেকে আপনি আলাদা, যে মাদুলির কোনো ভ্যালু নেই,
একটা একটা জিনিস বলি, আমি যদি অন্ধকারে রাস্তা দিয়ে যাই বা তুইও যাস, কি করতে হবে?
লাইট জ্বালাতে হবে, টর্চ দিতে হবে,
টর্চ নিতে হবে। আমি আমি একদম মায়ের সাধক বলে আমি অন্ধকারে হেঁটে চলে যাব, আমার আলো জ্বলে যাবে, হবে কি? আমি যদি বর্ষাকালে রাস্তায় বেরোই তাহলে আমাকে ছাতা নিতে হবে, তোমাকে বেরোলো ছাতা নিতে হবে। এটা বাস্তব সত্য। কি বললাম? সত্য তো, বাস্তব সত্য।
না অবশ্যই একশো বার
আমাকেও আহার করতে হয়, তোমাকেও করতে হয়। হয়তো আমি আমার আহারটা সীমিত, তোমার আহারটা একটু বেশি হতে পারে, এক একজনের শরীর অনুযায়ী সে আহার করে, কিন্তু আহার তো করতে হয়, না খেয়ে তো থাকে না।
একদম।
তাহলে এইবারে কথা হচ্ছে যে কালের নিয়মে আমি যেমন ধরো শীতকাল আসছে, এই শীতকাল আসবে, শীতকাল তোমরা সোয়েটার পরছো করছো, আমি যে শীতকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিতে পারে তার কোনো কিছুই লাগে না, ঠিক কি না? গরমকাল আসলে পাখা লাগাচ্ছ, এসি লাগাচ্ছ, কেন লাগাচ্ছ? প্রকৃতির সঙ্গেই তো তোমরা চলছো, তোমরা তো নিজেরও প্রকৃতির অংশ, আবার প্রকৃতি থেকেই তোমার ওই প্রকৃতির অংশকে রক্ষার জন্য তুমি বিভিন্ন রকম আবিষ্কার করেছো। কারা করেছে না বিজ্ঞানীরা করেছে, তারাও এক প্রকার সাধক, তারাও এক প্রকার সাধক,
হুম, তার কাছ থেকে সাধনার মতো।
তারা এক প্রকার সাধক, তারাও সাধক। কারণ দর্শন ভাবনা থেকেই সব এসছে। প্রকৃতিকে সবাই দেখছে, প্রকৃতিকে জানতে চাইছে সবাই।
প্রকৃতি হচ্ছে মা। প্রকৃতিকে জানতে চাই যে আইজাক নিউটন একরকম একভাবে দেখছে, আমি একভাবে দেখছি, সাধারণ মানুষ একভাবে দেখছে। তো এই যে দেখা, দেখার মধ্যে তাত্ত্বিকতা, তার মানে দার্শনিকতা, তাত্ত্বিকতা যাবে না। যখন এই দেখাটা যে তাত্ত্বিকতা থেকে যখন আমি ভাবাবেগে যাব, আবেগে যাব, তখন আমি সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, কবি। আবার এটা যখন আমি প্রযুক্তিগত চলে যাব, তখন আমি বিজ্ঞানী। তাহলে সবাই কাকে জানতে চাইছে? প্রকৃতিকে। আধ্যাত্মিক জগতের মানুষরাও প্রকৃতিকে জানতে চায়। কি আধ্যাত্মিকতা কি না জ্ঞান এবং প্রকৃতির সংমিশ্রণ। আর বিজ্ঞান কি না জ্ঞান থেকে বিশেষ জ্ঞানে যাওয়া, প্রযুক্তিগতভাবে, পরীক্ষা নিরীক্ষালব্ধভাবে। তাহলে জ্ঞান থেকে বিশেষ জ্ঞানে যাওয়া। আর আধ্যাত্মিকতা কি? জ্ঞান এবং প্রকৃতির সংমিশ্রণ। এই যে জ্ঞান থেকে বিশেষ জ্ঞানে যাওয়া, সে কিসে যাবে? প্রকৃতি নিয়ে যাবে, বিভিন্ন প্রকৃতির এক একটা পার্ট নিয়ে সে করবে। আধ্যাত্মিকতা কিন্তু অল অল মানে কি বলবো, অল ওভার প্রকৃতি, নেচার এবং জ্ঞান, এই দুটো সংমিশ্রণ হচ্ছে। তাহলে বিজ্ঞান একটা দ্বীপ, আর আধ্যাত্মিকতা একটা সমুদ্র, তার কোনো কুল আর কিনারা নেই। এবারে কি হচ্ছে, এই আধ্যাত্মিক বিজ্ঞানীরা তো আবিষ্কার করেছে, এই যে মূর্তির কথা আগে বলছিলেন, আধ্যাত্মিক বিজ্ঞানীরা বললো যে জ্ঞানের উপর প্রকৃতি আছে। তাই জ্ঞান মানে শিব, শিব হচ্ছে অল, মানে অল ওভার ওয়ার্ল্ড বলো না, all over universe knowledge equal to Shiva.